কি গো, এদি দুনিয়ার ডিম লইছো, ব্যাপারটা কি? এত বড় বড় ডিম এটি কই থেকে আনলা বাক্স বইরা?
আরে তোমার মামার ওখানে গেছিলাম না, ওখানে তোমার এই জিদো হামবাই কি আর কি, ওই যে জোদা টাকা দিলে ডিম এগুলা ভিতরে থাকে লক করা, পরে টাকা দিলে ওই টিপ দিলেই না, ওই দরজাটা খুইলা যায় ডিমের এই কার্টনের, হ্যাঁ দরজাটা খোলে।
হ্যাঁ, জুসের জিদো হামবার্গের মতো। হ্যাঁ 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 হ্যাঁ, ডিম বাইর হয় তাইলে ডিমের, ও মানে এইরকম কার্টন থাকে, ও টিপ দিলে কার্টন।
পরে ওইটা থেকে কিন্তু জানো কি হয়েছে, আরে এটা তো পাঁচশো ইয়েন বুঝছো, এক কার্টন, হ্যাঁ পঁচিশটা, পঁচিশটা, হ্যাঁ মনে হয় পঁচিশটাই, গনি নাই, না গনি নাই তো, গনি নাই।
হ্যাঁ, কি কি এক একই এখানে কয়টা? পাঁচ পঁচিশটা মনে হয় কি, মানে কইতারো না। হ্যাঁ,
পাঁচ দশ পনেরো বিশ একুশটা, হুম হ্যাঁ
একুশটা। আচ্ছা যাই হোক, মানে একুশ একুশ হইতাছে বিয়াল্লিশটা না?
বিয়াল্লিশ। হুম পরে কি হয়েছে, এক হাজার ইয়েন ঢুকাইছি, তো পাঁচশো ইয়েন তো এক কার্টন বুঝছো, তো এক কার্টন পাঁচশো ইয়েন।
হুম হুম হুম
তো প্রথম একটা টিপ দিছি, পরে পাঁচশো ইয়েন বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, এই একটা দরজা খুলছে আর পাঁচশো ইয়েন বেরিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ বেরিয়েছে।
তা আবার পাঁচশো ইয়েন ঢুকাইছি, পরে একসাথে দুইটা দরজা খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কে?
বলতে পারি না, তোমার মামাকে এরকম তো হয় নাই কখনো।
হ্যাঁ,
পরে আমি কই এই কি হইলো, পরে কি না না আনি নাই।
পরে কি করছো, লইছো নি? কও কি সৎ, মানে ওই দুই হাকো বাইরে হইছে, মানে একটা তো আগে লইছো, হ্যাঁ পরে আবার দুইটা বাইরে, মানে মোটারও তাহলে আরেকটা যদি আনতে তো তিনটা হইতো।
হ্যাঁ হ্যাঁ তিনটা হইতো।
হাই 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 রি।
পরে আমি কই না দরকার নাই, খাওয়া নিয়ে লাভ নাই।
হ্যাঁ হুম, এই তো আমার স্বামী হইতেছে গিয়ে একমাত্র যে কিনা সৎ, এই জন্য তো তোমাকে তো ভালোবাসি।
হুম পরে পরে মনে করো এটা ভিতরে রাইখা আবার লক টিপ দিছি, পরে লক হয়ে গেছে।
হুম হুম ও কিন্তু ডিমটি কিন্তু বিশাল বড় বড় গো।
হুম হ্যাঁ বিশাল বড় বড়।
হ্যাঁ, কিন্তু এটা এমন কে এই কালার?
হুম বলতে পারি না।
এটা কি সাইজের ডিম?
তোমার মামাই কইলো কয় ডাবল কুসুম হয় বলে মাঝে মধ্যে।
ডাবল কুসুম হয়?
হুম দুইটা
সেটা তো ওই যে আরো বড়, ওই যে একবার আনছিল যে ডাবল কুসুম আনা, এটার মধ্যে হয়।
না না এডির মধ্যে বলে। হুম এই কারণে তো দুই কার্টন আনছি।
ও কিন্তু এই ডিম ডি গো হেভি বড় বড়, একটা মানে দুইটা খাওয়ার দরকার না, একটা খেলে পেট বেড়ে যাবে মনে হইতাছে, ঠিক না?
হুম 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 হুম
কিন্তু পোলা পাইন তো ফাড়া কুড়ায় হালাই, মানে ফ্রিজে ঢুকাইতে হইব সব একটার মধ্যে ঢুকাইয়া ফ্রিজে ঢুক।
ইয়ে রাখো রাখো রেখে দাও। হ্যাঁ একটার মধ্যে রেখে ঢুকাই দাও।
হ্যাঁ এটাই করি।
হুম।